আসসালামু আলাইকুম সম্মানিত বিদেশগামী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী আগস্ট মাসে ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Saudi Arab airlines, US Bangla airlines, Biman Bangladesh airlines, এই তিনটি বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা এই রুটে আগামী আগস্ট মাসের সিঙ্গেল টিকিটের ফেয়ারগুলো দেখানোর জন্য চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে আমি ট্রানজিট ফ্লাইটের ফেয়ারগুলো দেখাবো, তারপর আপনাদেরকে আমি ডাইরেক্ট ফ্লাইটের ফেয়ারগুলো দেখাচ্ছি। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমি দেখাচ্ছি জাজিরা এয়ারলাইন্স। আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যেতে চান আগামী আগস্ট মাসে আপনাদের ফেয়ার পড়বে 57,000 টাকা। এয়ার ইন্ডিয়াতে যদি আপনারা যেতে চান ইন্ডিয়া ট্রানজিট হয়ে আপনাদের ফেয়ার পড়বে 58,000 টাকা। এমিরেট এয়ারলাইন্সে যদি যেতে চান দুবাই ট্রানজিট হয়ে আপনাদের ফেয়ার পড়বে 60,000 টাকা। গালফ এয়ারে যদি যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 60,000 টাকা। আপনারা যদি সালামি এয়ারলাইন্সে যেতে চান অনেক ফেয়ার দেখাচ্ছে 73,000 টাকা। ইন্ডিগো এয়ারলাইন্সে যদি যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 72,000 টাকা। কাতার এয়ারলাইন্সের ফেয়ার অনেক বেশি, ফ্লাই দুবাই বেশি। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরব এয়ারলাইন্সে আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান ডাইরেক্ট ফ্লাইটে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন আগস্ট মাসের 1 তারিখে আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান, বন্ধুরা আপনারা মনে রাখবেন সৌদি আরব এয়ারলাইন্সে যদি আপনারা যেতে চান আপনারা বুকিং দিতে পারবেন 23 কেজি, হাতে নিতে পারবেন 7 কেজি। বন্ধুরা, আমি যেহেতু এয়ার টিকিটের ব্যবসা করি, এয়ার টিকিট সম্পর্কে কোনো তথ্য বা এয়ার টিকিটের প্রয়োজন হলে অথবা এয়ার টিকিটের তারিখ পরিবর্তন করার প্রয়োজন হলে তাহলে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন 2 তারিখে 62,000 টাকা, 3 তারিখে 70,000 টাকা, আগস্ট মাসের 4 তারিখে 70,000, 5 তারিখে 70,000, 6 তারিখে 70,000। বন্ধুরা, বর্তমানে প্রত্যেকটা রুটের ফেয়ার কিন্তু অনেক বেশি। আপনারা শুধু 7 তারিখে 70,000 টাকা, আগস্ট মাসের 8 তারিখে যদি যেতে চান 70,000 টাকা পড়বে। 9, 10, 11, 12 এখানে সেম ফেয়ার শো করছে 70,000 টাকা পড়বে সৌদি আরব এয়ারলাইন্সে। 13 তারিখে একটু কম আছে 66,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অবশ্যই হাতে 15 থেকে 20 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন, তাহলে আপনারা অবশ্যই কিছু সাশ্রয় পাবেন। আগস্ট মাসের 14 তারিখে 66,000 টাকা, 15 66,000 টাকা, 16, 17 70,000 টাকা শো করছে, 18, 19 এখানে আবার 66,000 টাকা শো করছে, 20 তারিখে 70,000 টাকা। 21 তারিখে দেখতে পাচ্ছেন 66,000 টাকা, 22 তারিখে 70,000, 23 তারিখে 70,000, 24 তারিখে 70, 25 সেম ফেয়ার শো করছে, 26 তারিখ 27 তারিখ এখানে 66,000 টাকা শো করছে, 28 তারিখ 66,000 টাকা, 29 তারিখে 70,000 টাকা, 30 তারিখে 70,000 টাকা, 31 তারিখ এখানে 70,000 টাকা শো করছে। বন্ধুরা, আপনারা যদি আগামী আগস্ট মাসে সৌদি আরব এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 66,000 টাকা, সর্বোচ্চ 70,000 টাকা আমরা দেখতে পেলাম। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, মনে রাখবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে যদি আপনারা যেতে চান আপনাদের বুকিং নিতে পারবেন 30 কেজি। বন্ধুরা, আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যাইতে চান তাহলে আপনারা বুকিং দিতে পারবেন 30 কেজি, হাতে নিতে পারবেন 7 কেজি। আগস্ট মাসের 1 তারিখে দেখতে পাচ্ছেন 88,000 টাকা, 2 তারিখে সেম ফেয়ার শো করছে, 3, 4, 5, 6 এখানে 88,000 টাকা শো করছে। 7 তারিখে দেখতে পাচ্ছেন আরও বেশি 99,000 টাকা, 8 তারিখ 75,000, 9 তারিখ 75,000, 10 তারিখে সেম ফেয়ার শো করছে, 11, 12, 13 এখানে 75,000 টাকা শো করছে, 14, 15, 16, 17, 18, 19, 20 এখানে 75,000 টাকা শো করছে। বন্ধুরা, সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে। 21 তারিখেও সেম ফেয়ার শো করছে, 22 তারিখ 69,000 টাকা, 23 তারিখ 69, 24, 25, 26, 27 এখানে 69,000 টাকা শো করছে, 28, 29, 30, 31 এখানে 69,000 টাকা শো করছে। বন্ধুরা, আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 69,000 টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান ডাইরেক্ট ফ্লাইটে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যদি আপনারা টিকিট কনফার্ম করেন আপনারা বুকিং দিতে পারবেন 30 কেজি, হাতে নিতে পারবেন 7 কেজি, আর সাথে তো খাবার আছেই। আগস্ট মাসের 1 তারিখে দেখতে পাচ্ছেন 1,08,000 টাকা, এগুলো হচ্ছে বিজনেস ক্লাসের টিকিট। বন্ধুরা, ফেয়ার কিন্তু অনেক বেশি। 2 তারিখেও 1,08,000 টাকা, 3, 4, 5, 6 এখানে ফেয়ার কিন্তু 1 লক্ষ টাকার নিচে আমরা দেখতে পাচ্ছি না। 7, 8, 9, 10, 11, 12, 13 এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেয়ার কিন্তু অনেক বেশি। ইয়াল্লাহ, 14, 15, 16, 17, 18, 19, 20 দেখতে পাচ্ছেন বন্ধুরা ফেয়ার 1 লক্ষ টাকার নিচে নাই। 21, 22, 23, 24, 25, 26, 27 দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকার নিচে নাই। আর 30 তারিখে দেখতে পাচ্ছি আমরা 75,000 টাকা, 31 তারিখে 75,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি আগামী আগস্ট মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান ডাইরেক্ট ফ্লাইটে তাহলে আপনারা অবশ্যই সৌদি আরব এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন, কারণ সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু আমরা দেখতে পেলাম 62, 66 এরকমই, কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু অনেক বেশি, বিমান বাংলাদেশের তো কোথায় নাই। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।